হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বানাবো নিরামিষ আলুপোস্তা। তার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল আর তারপরে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, সাথে কাঁচা লঙ্কা চিড়ে। তারপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা গরম তেলের মধ্যে ছেড়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেবো। এটা নাড়া হয়ে গেলে বেটে রাখা পোস্তটা দিয়ে আমি আলুটা একটু মিক্স করে নেব। আর যে পাত্রে আমি পোস্তটা বেটে রেখেছিলাম সেই পাত্রে কিছু পরিমাণ জল দিয়ে সেটা ভালো করে ধুয়ে নিয়ে ভাজা আর পোস্ত আলুটার মধ্যে আমি সেই জলটা দিয়ে নেবো। এবার এটা আমি কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেবো। এটা একটু মাখা মাখা হয়ে ফুটে আসলে তাতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি আলুটা ভাজার সময় কোনো লবণ ব্যবহার করিনি, সেই কারণে এখন এখানে একটু লবণটা বেশি পরিমাণ আমাকে দিতে হচ্ছে। লবণটা দেখো আমি একটু বেশি পরিমাণে এখানে ব্যবহার করলাম, যেহেতু আমি আগে একদমই লবণ ব্যবহার করিনি। লবণটা ব্যবহার করে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি লবণটা, যাতে একটা জায়গায় লবণটা দলা পেকে না যায়। এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দেখো এটা একদম গা মাখা গা মাখা হয়ে এসছে। আমি পোস্তটা বানাই একদমই শুকনো শুকনো প্রায়। আর আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনি দেওয়ার সাথে কি হয়, যে কোনো নিরামিষ রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর চিনিটা দেওয়ার ফলে পোস্ত থেকে এখন একটু জল কাটবে, কিন্তু জল কাটার আগেই আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণ ঘি। ঘিটা আমি ছড়িয়ে নিলাম পোস্তর ওপর থেকে। এবার একটু কিছু সময় এটাকে হালকা আঁচে ছেড়ে দেবো। আর জল কেটে আসলে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ পোস্তটা একদম গা মাখা মাখা হয়েছে। দেখো একদম হালকা হালকা জল ছেড়ে পোস্তটা একদম মাখা মাখা হয়ে এসছে। এবার এটাকে আমি বাটিতে নামিয়ে নেব। তোমাদের যাদেরই এই পোস্ত রেসিপিটা ট্রাই করতে চাও, আমি যেভাবে করছি করে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়।